শেখ হাসিনাও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি, পারেননি বাশার আল আসাদও ভাষণ দিয়ে যেতে।
আলাইকুম দর্শক, কুখ্যাত স্বৈরাচার বাশার আল আসাদের বিমান বিধ্বস্ত হয়েছে। দর্শক, এই বিষয় নিয়ে ডক্টর ফয়জুল হক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, যে কথাগুলো দর্শক আপনারা শুনতে পাবেন। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনাও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে যেতে পারেননি, পারেননি বাশার আল আসাদও ভাষণ দিয়ে যেতে। সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে, বাংলাদেশের অবৈধ শাসক শেখ হাসিনা তিনি চেয়েছিলেন যে তার বিদায়ের আগ মুহূর্তে যে কোনো মূল্যে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করে তিনি জনতার কাছে ছেড়ে দিয়ে যাবেন, কিন্তু সেই সময়টুকু তিনি পাননি। এমনকি দুপুরের খাবার রেডি করা ছিল তার জন্য, সেই খাবারটুকু গ্রহণ করে গণভবন থেকে বিদায় নিতে পারেননি। ভাগ্যের নির্মম পরিহাস, সিরিয়ার বাশার আল আসাদের ক্ষেত্রেও ছোট্ট ছোট্ট সকল কাহিনী ইতিমধ্যেই জনসম্মুখে আসা শুরু করে দিয়েছে। তিনি গতকালকের রাত আটটার সময় সিরিয়ার সময় অনুযায়ী রাত আটটায় একটি ভাষণ দিতে চেয়েছিলেন জনগণের কাছে, জনমানুষের কাছে, কিন্তু তার নসিবে সেই ভাষণটিও হয়নি। অত্যন্ত প্রতাপশালী এই শাসক, যারা চুয়ান্ন বছর এই দেশটাকে শাসন করেছে, তিরিশ বছর তার বাবা, চব্বিশ বছর বাশার আল আসাদ, এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত তারা দেশটাকে স্বাধীনভাবে পরিচালনা করেননি। তারা দেশটাকে জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিম রোলার চালিয়ে তারপরে জনগণের উপরে চেপে বসেছিল। উনিশশো একাত্তর সালের পট পরিবর্তনের পর থেকেই তারা শাসন করেন ওই দেশে, এবং ওই দেশটাতে একাত্তর থেকে আজ পর্যন্ত এই একটি পরিবারের হাতেই ক্ষমতা রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাশার আল আসাদ তিনি তার দেশে গৃহযুদ্ধ পর্যন্ত বাঁধিয়ে দিয়েছেন। এখন থেকে প্রায় দশ বারো বছর আগ থেকে সেই দেশে যখন জনগণ ফুঁসে উঠেছিল, তখন জনগণের উপরে আক্রান্ত করেছে এই বাশার আল আসাদ বাহিনী এবং বিদেশি কিছু শক্তি। তাদের উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকিয়ে রাখা। হয়তো সাময়িক সময়ের জন্য তারা সেটা করতে পেরেছেন, জনগণকে হত্যা করেছেন, নির্বিচারে গুলি করেছেন, মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছেন, দেশ ছাড়া করেছেন, কিন্তু সময়ের কি নির্মম পরিহাস, তাদেরকে এই দেশ থেকে চলেই যেতে হলো। এমনকি শুনেছি আজকের পত্রিকার বিভিন্ন নিউজ বলছে বাশার আল আসাদকে বহনকারী বিমানটি হয়তো ইতিমধ্যে নাই হয়ে গিয়েছে, যদিও এর সত্যতা পেতে আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। কেউ কেউ বলছেন যে বাশার আল আসাদ হয়তো আর জীবিতই নেই, তার বিমান হয়তো ক্রাশ করেছে, কারণ তিনি যখন বিমান নিয়ে পালিয়ে গিয়েছেন কিছুক্ষণ পরে তার সিরিয়ার রাষ্ট্রের বর্ডার থেকে তার বিমানটি নাই হয়ে যায় এবং সেটার আর এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
সকল স্বৈরশাসকদেরই এই নির্মম পরিহাস, গুনতে হবে, গুনতে হচ্ছে, এটাই পৃথিবীর নিয়ম। যারাই জুলুম করে, অত্যাচার করে, তখন তারা খুব বেশি শক্তিশালী থাকে, পেশি শক্তির জোর দেখায়, টাকার জোর দেখায়, ক্ষমতার জোর দেখায়, নিজের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের জোর দেখা দেখিতে তাদের জীবনটা চলে যায়। বাংলাদেশের ক্ষেত্রে শেখ হাসিনা এই একই কাজ করেছে। পাঁচ তারিখ পাঁচ তারিখ সকাল এগারোটায়ও শেখ হাসিনা জানে না যে এই আগস্ট মাসের পাঁচ তারিখেই তাকে বিদায় নিয়ে পালিয়ে যেতে হবে। এরকমই শাসকদের ক্ষেত্রে ঘটে। তিনি হয়তো বিমানটা ক্র্যাশ করেন নাই, কিন্তু বিমান নিয়ে তাকে পালাতে হয়েছে। এবং বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম কোনো শাসককে পালিয়ে যেতে হয়েছে। যদিও বাংলার মানুষ শেখ হাসিনাকে নিয়ে চিন্তা করতে চায় না, তিনি বেঁচে আছে না মারা গিয়েছে, তিনি আসবে আসবে না, এটা এখন আর জনগণের আবেগের জায়গা নাই। কারণ জনগণকে যে ক্ষত তৈরি করেছে শেখ হাসিনা, সেই ক্ষতের যে পরিমাণ শাস্তি হওয়া দরকার তার কিছুই শেখ হাসিনার জন্য এখনো কিন্তু হয়নি। যে কারণে জনগণ ক্ষুব্ধ, জনগণ যে কোনো মূল্যে তার বিচার চায় এবং বাংলার মানুষ তাকে কোনো অবস্থায় আর দেখতে চায় না। আজকের বাশার আল আসাদ একই জিনিস বরণ করে নিতে হলো, অথচ এই বাশার আল আসাদের কথা ছাড়া ওই দেশের কোনো মানুষ চলতে পারত না। ওই দেশের শাসন ব্যবস্থাটা ছিল পিতা পুত্রের রাজত্বে। আমি যেটা আগের ভিডিওতে বলেছি যে বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ তিরিশ বছর একাধারে ক্ষমতায়, এবং তার আরেকজন সন্তান রাজনীতি করতেন, তিনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। যাওয়ার পরে এই বাশার আল আসাদকে মূলত তার বাবা পছন্দ করে বসিয়ে যান এবং দু হাজার সাল থেকে আজ দু হাজার চব্বিশ, এই চব্বিশটি বছর পর্যন্ত টানা তিনি সেই দেশে সিরিয়াতে অবৈধভাবে ক্ষমতা দখল করে থেকে যান এবং তার বাবার মৃত্যু হয়েছে, তারপরে তিনি ক্ষমতায় এসেছে। কিন্তু নির্মম পরিহাস হচ্ছে, বাংলাদেশের মতোই ওখানেও যে জাতির আব্বা, এই জাতির আব্বার পিকচারগুলো মানুষ ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। এখন সেই জাতির আব্বার আপনার ভাস্কর্যের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ সেখানে প্রস্রাব করছে, থুতু নিক্ষেপ করছে, প্রতিবাদ করছে। একই কাজ বাংলাদেশে দেখেছি, সেনাবাহিনী, সাধারণ নাগরিক সকলে মিলে যৌথ উদ্যোগে এই বাংলাদেশের জনগণের যে আবেগ উচ্ছ্বাস সেটা প্রকাশ করতে গিয়ে গণভবনে সুইমিং করেছে, জাতির আব্বার মূর্তিগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়েছে, বাংলাদেশের আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলে দিতে চেয়েছে এবং মুছে গিয়েছে। কিছু কিছু কুচক্রী মহল এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ভাবেন এবং তাকে বাংলাদেশে নিয়ে আসার স্বপ্ন দেখেন। তারা হচ্ছেন আজকের রাজনৈতিক সারশূন্য, জ্ঞানহীন কিছু পাষণ্ড, কিছু পশু। কারণ শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসন যারাই করতে চাবে তারা মানুষ হতে পারে না। এবং কোন স্বৈরশাসক যারা পালিয়ে যায়, পতিত স্বৈরশাসকের রিটার্ন ব্যাক হয় এরকম কোনো ইতিহাস পৃথিবীতে আপনি বর্তমান সময়ে দেখাতে পারবেন না।
শেখ হাসিনা যা পাপ করেছে, এই পাপের প্রায়শ্চিত্ত যে পরিমাণ হওয়া দরকার তার হয়তো সত্তর পার্সেন্ট হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি। যদি বাড়াবাড়ি করে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করতে চান, তাহলে যারা এখনো শেখ হাসিনার লেসপেন্সার আছে তাদের ভাগ্যের পরিণতি এর চেয়ে আরো কঠিন হবে। বাশার আল আসাদের জায়গাটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে কেন আসছে? একই উপায়ে তিনি ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনার চাইতে একটু বেশি সময় ছিলেন। এর কারণও আছে, ঐতিহাসিক কিছু বিষয়ও রয়েছে। তার বাবাও লম্বা সময়ের জন্য ছিলেন, তিনিও লম্বা সময়ের জন্য ছিলেন। সামরিক প্রশিক্ষণরত এবং সামরিক বাহিনীর ছদ্মবেশে তাদেরকে রেখে তাদেরকে নিয়েই এই আসাদ বাহিনী ছিল, এই বাহিনী দিয়েই তারা টিকে ছিল। শেখ হাসিনাই সেটা করতে চেয়েছিল। শেখ হাসিনাও চেয়েছিল বহির্বিশ্বের বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সহযোগিতা নিয়ে এই বাংলাদেশের সৈনিকদেরকে কোণঠাসা করে রেখে তার একটা বাহিনী গঠন করতে। সাকসেসফুল হয়েছিলেন, প্রায় ফিফটি পার্সেন্ট গুছিয়ে নিয়েছিলেন, কিন্তু এদেশের ছাত্র, যুবক, তরুণ ঐক্যবদ্ধভাবে হটিয়ে দিয়েছে, হাসিনাকে বিদায় করে দিয়েছে। আমরা জানি না আগামীর রাজনীতিতে হাসিনা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কোন জায়গায় তার অবস্থান হবে, সেটা আমরা নিশ্চিত নই। কিন্তু এতটুকু নিশ্চিত যে এই পতিত স্বৈর শাসকের আর কোনো ওয়েলকামিং এই বাংলাদেশে হবে না। আজ এই ফেসিবাদের পতন যেমন হয়েছে, বাশার আল আসাদের পতন হয়েছে, কিন্তু বাশার আল আসাদ তিনিও দুটি কথা জাতির উদ্দেশ্যে ভিডিও দিয়ে দিয়ে যেতে পারেননি, এবং আমি নিশ্চিত তিনিও শেখ হাসিনার মতো কোনো বাড়া প্লেটে খাবার খেয়ে যেতে পারেননি, এবং তিনি হয়তো শেখ হাসিনার চেয়েও কঠিন নির্মমতার শিকার হয়েছেন কিনা, কঠিনভাবে নিজেকেই নিজে।
দর্শক, এই বাশার আল আসাদকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।